আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা ভালো আছি এবং আমাদের মুরগিগুলো সুস্থ আছে। কিন্তু আপনার ডিমের যে দাম কম, এই ডিমের দাম কম থাকার কারণে খামারে কিন্তু বেশি একটা লাভ হচ্ছে না এবং আপনার লস লস ভাব। আমাদের খামারে ডিমের পার্সেন্ট ঠিক আছে দেখে কিন্তু খামারে কোনো মতো চলতেছে। যাদের খামারে ডিমের পার্সেন্ট একেবারে কমে গিয়েছে তাদের খামারে কিন্তু খুবই একটা বাজে অবস্থা। আমাদের কত পার্সেন্ট ডিম পারে আপনাদের কাছে একটা হিসাব করে দেখিয়ে দেবো। আমরা কিন্তু অলরেডি ডিমগুলো তুলে রেখেছি। এই ডিমগুলো দেখতেছেন তিন কেজি ডিম আমাদের গতকালকে এবং আমাদের আজকে ডিমগুলো আমরা তুলে রেখেছি এবং বাকি যে ডিমগুলো পারছে সেই ডিমগুলো আমরা গুলো আমরা তুলে আপনাদেরকে একটা হিসাব দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ যে আজকে আমাদের কতগুলো ডিম হয়েছে এবং কত পার্সেন্ট ডিম হয়েছে। তারপরে আমাদের ওই নতুন মুরগি ডিম পাড়া শুরু করছে ওই খামার হিসাব দিয়ে দেবো ইনশাল্লাহ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, সাতাশ কেস ফুল। একটা কেসের মধ্যে ডিম থাকে তিরিশটা করে, তিরিশ পূরণ যদি সাতাশ দেন তাহলে ডিম হবে আটশো দশটা। আটশো দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, আটশো তিরিশটা ডিম পারছে।
আমাদের এই আটশো চৌষট্টি লেয়ার মুরগি আপনার ডিম পারছে আটশো তিরিশটি। এখন কিন্তু আমরা দুপুর আরো কিন্তু আট দশটা ডিম পারবো। আমাদের এই খামারের মুরগিগুলো আপনার ডিম পারে ছিয়ানব্বই পার্সেন্ট, সাতানব্বই পার্সেন্ট, ছিয়ানব্বই পার্সেন্ট অলরেডি পাইরে দিছে। আপনার আটশো তিরিশটা ডিম পারছে আটশো চৌষট্টিটা মুরগি। আমাদের কিন্তু এই খামারের মুরগি একটা নয়শো। আমাদের এই খামারের মুরগি আপনার ছত্রিশটা মুরগি মারা গেছে গত এগারো মাসে। একটা দুইটা স্টক করে ফাঁস লাগিয়ে ডিম ভেঙে আপনার একটা একটা করে মারা যেতে যেতে ছত্রিশটা মুরগি মারা গেছে। ওই খামারে ডিমের পার্সেন্ট এখনকার যে ডিম দিয়ে আছে আটশো তিরিশটা ডিমে যদি আমরা হিসাব করি তাও আমাদের ওই খামারে ডিমের পার্সেন্ট এখন আপনার ছিয়ানব্বই পার্সেন্ট দেখাইতেছে। আর আট দশটা ডিম পারবো, ওপারে যে সাতানব্বই পার্সেন্ট ডিম পারতেছে ওই খামারে। কিন্তু সাতানব্বই পার্সেন্ট ডিম পারলে কি হবে, ডিমের যে দাম কম, এই কম থাকার কারণে কিন্তু খামারে লাভ হচ্ছে না, খামারে কিন্তু লস। আপনার যাই লাভ হচ্ছে ওইটা লাভ না, ওইটা আপনার সর্বনিম্ন লাভ। তো আমরা আমাদের এই যে মুরগিগুলো নতুন ডিম পাড়া শুরু করছে সেই খামারে এসে বসছি। এখন এই খামারের সমস্ত ডিমগুলো আমরা তুলে ফেলবো। আমরা কিন্তু অলরেডি ডিমগুলো তুলে রেখে গিয়েছি এবং যে ডিমগুলো পারছে সেই ডিমগুলো আমরা তুলে আপনাদেরকে এ টু জেড একটা হিসাব দিয়ে দেওয়ার চেষ্টা করবো যে একশো একাত্তর দিন বয়সে আমরা কতগুলা ডিম পাইলাম এবং কত পার্সেন্ট ডিম পাইলাম। আমাদের এই খামারে যদি দখল না দেখা দিত, যে পরিমাণ দখল দেখা দিছে সেই দখলগুলা যদি না দেখা দিত তাহলে কিন্তু আমরা এই খামারে ডিমের পার্সেন্ট পাই যেতাম এখন আশি পার্সেন্ট। কিন্তু ওই জায়গায় আমরা গতকালকে ডিম পাইছি পঁচিশ পার্সেন্ট। আজকে দেখা যাক কত পার্সেন্ট ডিম পাই আমরা। আমরা সব ডিমগুলো এখন তুলে ফেলাবো। আলহামদুলিল্লাহ আমি কিন্তু ওই পাশে সব সমস্ত ডিমগুলো তুলে ফেলাইছি, এখন এই পাশে ডিমগুলো তুলতেছি। তুলে আপনাদেরকে একটা হিসাব দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ যে আলহামদুলিল্লাহ আমাদের এই পাশে যে মুরগিগুলো ডিম পাড়া শুরু করছে এই পাশে কিন্তু দেখেন এই আপনার সন্ধ্যাবেলা আমরা বিকেলবেলাও কিন্তু প্রায় ষোলোটা ডিম পাই গেছি। আপনার এই পাশে মুরগিগুলো ভালো ডিম পারতেছে। আমরা তো মনে করছিলাম এগুলো আরো ডিম পারতে দেরি করবো, কিন্তু এই পাশে মুরগিগুলো ভালো ডিম পারতেছে। তো আমাদের ডিম হয়েছে আমাদের ডিম হয়েছে আপনার এইখানে ডিম আছে হচ্ছে আপনার ইয়ে দশ কেসের মধ্যে ষোলোটা ডিম কম। তারপরে আপনার আরো সাত আটটা ডিম পারছিল। এবারে যে আমাদের আজকে ডিম পারছে দুইশো নব্বইটা। আমাদের এই আপনার মুরগিগুলো এই খামারে মুরগিগুলো ডিম পারতেছে আজকে উনত্রিশ পার্সেন্ট, উনত্রিশ পার্সেন্ট ডিম পারতেছে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে মুরগি আছে এক হাজার, আমাদের এক হাজার দশটা মুরগি আছে, উনত্রিশ পার্সেন্ট ডিম বাইরে দিছে আলহামদুলিল্লাহ। আর যেখানে আরেকটা ডিম পারছে আরো আট দশটা ডিম পারবো, পরে আপনার আরো আট দশটা বাইরে আর কি এবারে যে দুইশো নব্বইটা ডিম পারছে। তো আলহামদুলিল্লাহ যাই হোক, আগামীকাল দেখা যাক কত পার্সেন্ট ডিম পারে। তো সবাই আমাদের খামার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের খামারে বারাকা দান করে, কোনো বালা মুসিবত যেন না আসে খামারে। আর আপনারা বেশি বেশি করে দোয়া করবেন যেন ডিমের দামটা খুব দ্রুতই বেড়ে যায়, যেন খামারে মোটামুটি ভাবে লাভবান করে যেন চলান যায়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।